আসসালামু আলাইকুম দাদু ভাইরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আজ আমি সার্থক। অনেক ভাই অনলাইনে আমার কাছ থেকে মাল দুইবার তিনবার চারবার পর্যন্তও নিয়েছেন। আজকে আমি যে দুই ভাইকে মাল দিচ্ছি, এক বড় ভাই নতুন আমার কাছ থেকে মাল নিচ্ছে, আর এক বড় ভাই এর আগেও মাল নিচ্ছে, আবার মাল নিচ্ছে। আসলে দেখেন, আমি অনলাইনে যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, আমি সোলারের আইটেম বেশি বিক্রি করি অনলাইনের মাধ্যমে। একবার মাল নেওয়ার পরে কোনো ভাই হয়তো বলে না যে ভাই আরিফ ভাই আমাকে ঠগিয়েছে বা খারাপ মাল দিয়েছে। আসলে ডিসি ফ্যানের জগতে আমি বারে বারেই বলি, আমার ভিডিওতে যারা দেখেন, সেফের মতো ডিসি ফ্যান ভালো bangladesh এ কোনো কোম্পানির নেই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, অনেক কোম্পানি রয়েছে সিটার বাটপারে ভরপুর, আপনার কাছে আসার পরে মাল তালা ভালো সার্ভিস দিবে না, আসার পরে খারাপ হলে চেঞ্জ করে দেবেন, এই যে নানা রকম সমস্যা। যাই হোক, কথা বেশি বলবো না। যে দুই ভাই আমার কাছ থেকে মাল নিচ্ছে, এক বড় ভাই হলো নূর আলম ভাই, চর পার্বতী কোম্পানিগঞ্জ নোয়াখালী। বড় ভাই আমার কাছ থেকে স্ট্যান্ড ফ্যান, এই যে স্যাম্পল দেখতে পাচ্ছেন, এখানে তো যেহেতু প্যাকেজিং করা রয়েছে, এরকম স্ট্যান্ড ফ্যান এখানে প্যাকেজিং করা রয়েছে, সেটিং করলে এরকম। এবার ফ্যানটির হলো উচ্চতা হলো তিন ফিট, এখানে আবার প্যাচ আছে, প্যাচটি লুজ করে আরো এক ফিট তুলতে পারবেন, অর্থাৎ আপনি চার ফিট পর্যন্ত মোটামুটি আপনার হাইট করতে পারবেন। এই ফ্যানটির নিচে হলো দুই পিস, বড় ভাই আমার কাছ থেকে নিয়েছে, বড় ভাইয়ের কাছে যে দাম ধরছে সেটাও বলবো। আর এক বড় ভাই নিয়েছে হলো ষোলো ইঞ্চি নেট ফ্যান এক পিস, অর্থাৎ ষোলো ইঞ্চি নেট ফ্যানের যে বাতাস, শীতল বাতাস স্মুথলি ঘোরে। আমি বারবারই বলি, এই ভিডিওগুলো আমি বেশি দিয়ে থাকি। যাই হোক, যে বড় ভাই নিচ্ছে আরাফাত ভাই, বড় ভাই এর আগে আমার কাছ থেকে মাল নিয়েছিল, বড় ভাই আজকে আবার একটা নেট ফ্যান কনফার্ম করেছে। বড় ভাইয়ের বাসা, আরাফাত ভাইয়ের বাসা হলো নোয়াপুর চিউরা চোদ্দ গ্রাম কুমিল্লা। এর আগে আমি ভিডিওতে দিয়েছিলাম যে কুমিল্লার বড় ভাইরা আমার কাছ থেকে অনেক মাল নিয়েছে, আমাকে বেশি ভালোবাসে। যাই হোক, সকলকে আমি ভালো সার্ভিস দিতে পারলে আমি সার্থক। আরাফাত ভাইয়ের নেট ফ্যান আমি ধরেছি হলো আটশো টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন একটি নেট ফ্যানের সেট, এটা কাজ সুন্দরভাবে ভাবে প্যাকেজিং করে আমি মালটি ডেলিভারি করব। বড় ভাই আমাকে পাঁচশো টাকা দিয়ে কনফার্ম করেছে, মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল রিসিভ করবে। আর নূর আলম ভাইয়ের যে দুটি ফ্যান নিয়েছে, বড় ভাই নূর আলম ভাইকে আমি এই ফ্যানটি ধরেছিল সাতাশশো টাকা পিস ফ্যান ধরেছি, বড় ভাই আমাকে এক হাজার টাকা দিয়ে কনফার্ম করেছে। আসলেই আপনাদের ভালোবাসায় আমি সার্থক, আপনাদের ভালোভাবে আমি যদি মাল ডেলিভারি দিতে পারি, ভালোভাবে মাল পান, তাহলে আমি সার্থক। কোনো কারণবশত যদি কোনো ভাইয়ের কাছে কোনো প্রোডাক্ট হয়, দেখা যাচ্ছে এটা যেহেতু ভেঙে যেতে পারে বা কোনো প্রবলেম হতে পারে, টেনশনের কারণ নাই, আমি আপনাদের সুন্দরভাবে এক্সচেঞ্জ করে দেবো, যাতে আপনারা মালটা আবার সুন্দরভাবে পেয়ে যান। এখন এর মধ্যে অনেক ভারে হঠাৎ করে এদিক সেদিক হতেই পারে, টেনশনের কারণ নাই। যদি আমি আপনাদের ভালোভাবে সার্ভিস দিতে পারি তাহলে আপনি আরেকজনের কাছে প্রচার করবেন। আপনাদের কাছে আমার একটাই চাওয়ার, যদি ভালো সার্ভিস দিয়ে থাকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরেকজনের কাছে প্রচার করবেন এবং কমেন্টে ভালো মন্দ যাই বলার বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন, তাহলে আমি সার্থক। আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।